বন্ধনে উপস্থিত আমার সকল সহকর্মীবৃন্দ এবং প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে পাঁচ তারিখ থেকে এই দেশ নতুন করে স্বাধীন হওয়ার পরে এক রক্তক্ষয়ী বিপ্লবের মাধ্যমে আমরা স্বাধীনতা পেয়েছি। সেই বিপ্লব এখনো শেষ হয়নি। পদে পদে বৈষম্য এবং যে বৈষম্য বিরোধী আন্দোলনে এত এত লোকের শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই বৈষম্যহীনতার এক বাংলাদেশ দেখব, সেই প্রত্যয় নিয়ে আমরা যখন স্বপ্ন দেখছিলাম, তখন সেই স্বপ্নের আসলো এক গুড়ে বালির মতো এক অবস্থা, যেখানে আমরা দেখছি বিশ্ববিদ্যালয়গুলোর ভাইস চ্যান্সেলর নিয়োগ হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে, যেটা আমাদের কাম্য ছিল না। যে বৈষম্য বিরোধী আন্দোলনের যেটা ছিল যে আমরা যে যেখানে যেখানে হবে সব জায়গায় সংস্কার হবে, আমাদের দেশ নতুন করে সংস্কার হয়ে নতুন এক দেশ তৈরি হবে। আমরা স্বপ্ন দেখেছিলাম বিশ্ববিদ্যালয়কে আমরা আমাদের নিজেদের মতো বিভিন্ন জায়গায় যে আমাদের দুষ্কর্ম এবং যে নৈরাজ্য যেগুলো ছিল এগুলোকে দূর করে এক নতুন বিশ্ববিদ্যালয় উপহার দিব। আমরা বিশ বছর ধরে যে বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা ইট বালু প্রত্যেকটা কর্নার আমাদের যে মুখস্থ, সেই অবস্থা থেকে এই বিশ্ববিদ্যালয়কে নতুনভাবে সাজাতে চেয়েছিলাম, যেটা আমাদের এখনো স্বপ্ন যে আমরা যদি এরকমের আমাদের বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকে কোনো ভাইস চ্যান্সেলর নিয়োগ হয়, সেই ক্ষেত্রে সে এই বিশ্ববিদ্যালয়টাকে যতটা লালন করবে, এই বিশ্ববিদ্যালয়কে যতটা ভালোবাসবে, সেটা অন্য জায়গা থেকে এক ভাড়াটিয়া ভাইস চ্যান্সেলর এসে সেটাকে কখনোই সে এইভাবে তার হৃদয় লালন করতে পারবে না। আমরা জানি যে বাহির থেকে যখনই কোনো ভাইস চ্যান্সেলর নিয়োগ হয়, তারা শুধু এই ভাইস চ্যান্সেলর পদটাকে এনজয় করে, এই ভাইস চ্যান্সেলর পদটাকে এনজয় করে, তারা বিভিন্ন ধরনের ফ্যাসিলিটি তারা ভোগ করে। আলটিমেটলি বিশ্ববিদ্যালয়ের কোনটা ভালো হবে, বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য কোনটা ভালো হবে, বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষক কর্মকর্তাদের জন্য কোনটা ভালো হবে, সেটা তারা কোনোই ভ্রুক্ষেপ করে না। বিধায় আমাদের পূর্ববর্তী বক্তাগণ, আমাদের লতিফ স্যার এবং অন্যান্য জিল্লুর রহমান, প্রফেসর আতিকুর রহমান সঠিকলি তারা বলেছেন যে তারা শুধুমাত্র ঘুমিয়ে দিন কাটায়, তারা শুধুমাত্র এখানে যা হোক এটা তাদের কোনো হেডেক নাই। কারণ যখন কোনো কিছু কোনো খারাপ কোনো নিউজ হয়, নিউজ হবে পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নামে, কিন্তু উনি তো আসছেন ডিইউ থেকে, উনি তো আসছেন ঢাকা ইউনিভার্সিটি থেকে, উনি তো আসছেন অন্য কোনো ইউনিভার্সিটি থেকে। এই বিধায় তার একটা এস্কেপ করার সুযোগ থাকে। আমরা দেখেছি পরপর দু দু টার্ম, that means আট বছর এই বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকেই ভাইস চ্যান্সেলর নিয়োগ হয়েছে। তাহলে আজকে এমন কি হয়েছে, এমন বরঞ্চ আমরা আরো আরো অভিজ্ঞতা লাভ করেছি, আমাদের বিশ্ববিদ্যালয়ের বয়স বেড়েছে, আমাদের শিক্ষকদের বয়স বেড়েছে, অভিজ্ঞতা বেড়েছে। তাহলে আজকে এমন কি হয়ে গেল যে আজকে আমরা আর পারছি না? বরঞ্চ এই ধরনের দুরভিসন্ধি যারা করছেন তাদেরকে আমরা বলতে চাচ্ছি, আমাদের এই মানববন্ধন মানব প্রাচীরে পরিণত হবে।
মানব বন্ধন মানব প্রাচীরে পরিণত হবে। এবং যে কথাটা আমরা বলছি যে নো এন্ট্রি ফ্রম আউটসাইড, আমরা পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকেই ভাইস চ্যান্সেলর নিয়োগ চাই। তো আমরা আমরা যে যারা উপর মহলে যারা রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা এই জিনিসটিকে অবহেলায় এইটাকে আরো কঠিনতর অবস্থায় ফেলবেন না। এমন কোনো অবস্থা, এমন কোনো পদক্ষেপ আমাদেরকে নিতে বাধ্য করবেন না যাতে এটা বেসামাল হয়ে যায়, আপনাদের জন্য এটা তখন সামাল দিতে কষ্ট হয়। আমরা আবারও বলছি যে no entry from outside, Patuakhali বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ভিতর থেকেই ভিসি চাই। সকলকে ধন্যবাদ। একই কথাই বলছি যে নো এন্ট্রি ফ্রম আউটসাইড, বাইরে থেকে যেখান থেকেই আসুক তাকে বিশ্ববিদ্যালয়ে ঢুকতে দেওয়া হবে না। কারণ এই বিশ্ববিদ্যালয়, এই বিশ্ববিদ্যালয় আমাদের, এই বিশ্ববিদ্যালয় আমরাই করব। সকলকে ধন্যবাদ।